হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না না দাদা আমাদের ওয়াইটির বোতল রানী। বোতল রানীকে নিয়ে কথা বলতে এসেছি। তোমরা সবাই দেখেছো যে বোতল রানীর কালকে থ্রেট, মানে কালকে তোমরা পুরো ওয়াইটিতে একেবারে জমজমাট জমজমাট controversy পেয়েছো। কালকে কারো লাইভ হয়েছে, কালকে লাইভে থ্রেট দেওয়া হয়েছে, কালকে ভিডিও করে থ্রেট দেওয়া হয়েছে, কালকে কমিউনিটি পোস্টে থ্রেট দেওয়া হয়েছে, মানে থ্রেট আর থ্রেট আর থ্রেট, থ্রেট আর থ্রেট কালকে পুরো একেবারে চলেছে ওয়াইটিতে। মানে এমন একজন ক্রিয়েটার যার পেছনে, যার পাছায় এতগুলো হুড়কো গুজে রয়েছে তার কুকীর্তির জন্য, আমাদের জন্য না, নিজের কুকীর্তির জন্য একাধিক কেস তার পাছার মধ্যে ঢুকে বসে রয়েছে। সে আজকে কমিউনিটি পোস্টে controversy ক্রিয়েটারদেরকে থ্রেট দিচ্ছে। আচ্ছা বলুন তো, যতগুলো controversy ক্রিয়েটার আজকে ভিডিও করে, কেউ ওর মতো নোংরা লেভেলে গিয়ে কাউকে আক্রমণ করে? ওকে কেউ ওর ভাষায়, ও যেই নোংরামি করে ব্লগারদের বা কোনো সমালোচকদের অ্যান্সার ব্যাক করেছে, সেই রকম নোংরা ভাষায় ওকে অ্যান্সার ব্যাক করে একটা ক্রিয়েটার দেখাতে পারবেন না, একটা ক্রিয়েটার দেখাতে পারবেন না যে ওর মতন ভাষায় কাউকে আটক করে বা ওর মতন ভাষায় কাউকে কিছু বলে। সেখানে দাঁড়িয়ে ও কালকে জ্ঞান দিতে বসেছে, কালকে কমিউনিটি পোস্টে জ্ঞান দিচ্ছে যে ও কি করবে, কেস করবে। এবার ওকে নিজের পাছায় নিজের কুকীর্তির জন্য কেস ঢুকিয়ে বসে রয়েছে, যে একটা ফ্যামিলিকে দিন রাত 800টার মতন ভিডিও করেছে একটা পরিবারের এগেনস্টে, মানে কি বলে নেগেটিভ ভিডিও দিনে 3টে করে, কখনো কখনো 4টে করে ভিডিও করেছে, ব্রেকফাস্ট লাঞ্চ ডিনার করে করে সেই পরিবারটাকে পুরো ধ্বংসপ্রায় করে দিতে চেয়েছিল, সেই পরিবারের বন্ডিংটাকে পুরো শেষ করে দিতে চেয়েছিল, সেই পরিবারের একটা বাচ্চার মানে জন্ম বৃত্তান্ত নিয়ে ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে প্রশ্নচিহ্ন তুলে প্রত্যেকটার মনের, প্রত্যেকটা ভিউয়ার্সের মন বিষাক্ত করে তুলেছিল। সেই তোর আজকে অন্য একজন মানে আমাদের মতন সমালোচকদের থ্রেট দিচ্ছে যে অনেক হয়ে গেছে, এবার আর সহ্য করবে না, এবার প্রত্যেককে ওর মতন করে দৌড় করাবে। প্রত্যেকে কি ওর মতন ক্রিমিনাল অফেন্স করে বসে আছে বলুন তো? প্রত্যেকটা ক্রিয়েটার, controversy ক্রিয়েটার কি ওর মতন ক্রিমিনাল অফেন্স করে বসে আছে যে ওর মতো করে ও দৌড় করাবে আর তারা দৌড়াবে? হ্যাঁ, আজকে ভাবুন যেই ক্রিয়েটারগুলো এগুলো হাড় আবাতে ঘর থেকে উঠে এসে একসময় খেতে পারতো না, এক সময় খেতে পারতো না, এই বেলা কি খাবে ওই বেলা কি খাবে, এই বেলা খেয়ে ওই বেলা কি খাবে চিন্তা করতো। সেই ইতরগুলোর আজকে এত তেল হয়ে গেছে, মানুষের পয়সা, মানুষের হারামকা পয়সা, মানুষের কষ্টার্জিত পয়সা হারামে রোজগার করে এত তেল হয়ে গেছে শরীরে, আজকে তারা কি করছে, মানুষকে হুমকি চুমকি ধমকি দেখাচ্ছে। হ্যাঁ, কি কারণ হুমকি চুমকি ধমকি দেওয়ার কি কারণ? না ভাই, ও যে নোংরামিটা করছে সেই নোংরামিটার বিরুদ্ধে কথা বলা হচ্ছে, ও নোংরামিটাকে মেনে নেওয়া হচ্ছে না, ও নোংরামিটার বিপক্ষে সপাটে গু মাখা ছেঁড়া চপ্পল দিয়ে ওর নাকে মুখে চোখে মুখের মাধ্যমে নো ভায়োলেন্স দিয়ে একেবারে সাফা সাফ সাফা সাফ দেওয়া হচ্ছে, সেটা মানতে পারছে না। ও শুধু দেবে, ও মানুষকে দেবে, ও মানুষের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড নিয়ে কথা বলবে, ও কারো বাড়িকে গোয়াল ঘর বলবে, ও কারো ইনকামের জায়গায় প্রশ্ন চিহ্ন তুলবে, ও কারো স্বামীকে মানে কি বলবে, স্বামীর পয়সায় জল গরম হয় না, বউয়ের পয়সায় ফুটান কিগিরি মারে, বউয়ের পয়সায় খায়, এসব বলবে। আর ওকে সবাই মিলে কি করতে হবে, চুমা দিতে হবে। তাহলে ভাই সবাই ওর কাছে ভালো, আর নচেত ওকে যদি না চাটতে পারো বা ওকে তোল্লাই দিয়ে ওপরে গ্যাস খাইয়ে ওপরে না তুলতে পারো, তাহলে ভাই তোমার থেকে খারাপ মানুষ কেউ নেই। হ্যাঁ, যেটা আজকের ডেটে কি হচ্ছে, ও সমালোচকদেরকে থের দিতে বসেছে। মানুষের পয়সায়, মানুষের কষ্টার্জিত পয়সায় একটা বছরের মধ্যে, হ্যাঁ, মানুষের কষ্টার্জিত পয়সা, হ্যাঁ, একটা মানুষ পরিশ্রম করে ইনকাম করা পয়সা চিটিংবাজি করে হড়প করে সেই টাকায় এক বছরের মধ্যে দুটো ফোন, একটা আইফোন, একটা A+, হ্যাঁ, OnePlus, A1+ একটা ফোন, একটা 55,000, একটা 1 লাখের ওপরে দাম, সেই দুটো ফোন কিনলো। তারপরে 13,500 টাকা তার ফলস চুল, এরকম চুল কটা কিনেছে? চারখানা কিনেছে। কালকে শুনে নিয়েছেন, মানুষের পেছন মেরে সেই টাকায় কি করেছে, চারখানা ফলস চুল কিনেছে, যাতে ওর নটঙ্কিবাজি মারার সময় এক এক সময় এক এক রকম নটঙ্কিবাজি মার্কার লুক নিয়ে আসতে পারে। কোনো সময় কাউকে কতটা উত্তেজিত করতে গেলে কোন ফলস চুলটা লাগিয়ে উত্তেজিত করতে হবে, কখন ঠোঁটটা কামড়াতে হবে, কখন ঠোঁটটা মোটা করে আঁকতে হবে, এইসব ইতরামি বাদরামি এর মতন জানোয়ার সব থেকে ভালো জানে। দেখেছেন রিলসগুলোর মধ্যে সেগুলো দেখতেই পান, প্রকাশ পায় সেগুলো। তো সেখানে দাঁড়িয়ে চারখানা ফলস চুল, তারপরে তার কি করলো, তারপরে তার মানে ওর নাম কি বলে, খাট, তার এসি, তার ওর নাম কি মডুলার কিচেন, তার কিচেন চিমনি, তারপরে তার ইসে রান্নাঘর, পায়খানা, বাথরুম যাবতীয় লোকের পয়সায় মেরে করে তারপরেও তার কাছে এত টাকা রয়েছে, যেই টাকায় এখন মানুষের পেছনে হুড়কো গোজার ধুমকি দিচ্ছে, কাউকে টাকা ধার দেওয়ার জন্য মানে তাকে বোঝা বলছে, ভাই তোর টাকার দরকার, চিন্তা নেই, আমি আছি, তোর এত বড় ব্লগার, তুই বিপদে পড়েছিস, আমি তোকে টাকা দেবো, যাতে আমার নামটা তুই হাইলাইট করে তোর চ্যানেলে বলিস আমি না বিপদে পড়েছিলাম, আমাকে বোতল রানী আমাকে কিন্তু টাকা দিয়ে হেল্প করেছে। হ্যাঁ, যেটা কিন্তু পরবর্তীকালে চীনা সুন্দরী বলেছিল যে আমাকে টাকা দেওয়ার জন্য না, ও নিজেই বলেছিল আমি ওকে টাকা দিতে চেয়েছিলাম, ও টাকা বিজনেসের টাকা শেষ হয়ে গেছে, মানে সব টাকা ওই ফোকলাচরণ নিয়ে নিয়েছে, আমি ওকে টাকা দিতে চেয়েছিলাম। মানে কি, কেন বলেছে এটা? মানে ও লোককে বোঝাতে চেয়েছে দেখো আমি সহৃদয় ব্যক্তি, আমি নিজে যেচে পরে টাকা দিতে চাইছি। তাই মনে হচ্ছে আপনাদের? হ্যাঁ, লোকের পয়সায় গঙ্গা জলে গঙ্গা পুজোর মতন অবস্থা, বুঝতে পেরেছেন? লোকের পয়সা হরপ করে সেই টাকায় ফুটানকিগিরি মেরে সেই টাকায় আজকে এর জন্মদিনে 5 রকম, মানে কত রকমের দেখেছেন একটা জন্মদিনে? হ্যাঁ, একটা জামা, একটা ঘড়ি, জুয়েলারি, ব্যাগ সব কিছু দিয়েছে, জুতোটা দিতে পারেনি, ভীষণ কষ্ট পেয়েছে, জুতোটাও দেওয়ার ইচ্ছা ছিল, সেটাও কিন্তু প্রমোট করা হয়েছে। মানে কি, একটা বড় ব্লগারের মেয়েকে এত এত জিনিস আমি গিফট করছি। ভিডিও করতে বসে এত বিরক্তিকর পরিস্থিতি তৈরি হচ্ছে, এখানে আমার কেন হান নিয়ে বসে মানে গড়াগড়ি খাচ্ছে, বুঝতে পেরেছো? তারপরে ফোনের পর ফোন আসছে, মানে একটা ডেলিভারি বয় আসলো, তার ফোন আসলো, তারপরে আবার একটা ফোন আসলো, আর সমানে আমাকে ভিডিও কাট কাট করে করে ভিডিও করতে হচ্ছে। মানে এই রকম উৎপাত ঘরের মধ্যে চলছে। এই যে একজন, তো যাই হোক, সেখানে ওটাকে প্রমোট করা হলো। কেন প্রমোট করা হলো না, ও বোঝাতে চাইলো আমার এই বড় ব্লগারের সঙ্গে কি পরিমাণ গদগদ গদগদ ভাব। হ্যাঁ, সেটা তোমরা দেখো, সেটা তোমরা দেখো, আমি বিশাল কিছু হনু, বিশাল বিশাল হনু হয়ে গেছি, আমাকে কত প্রায়োরিটি দিচ্ছে। তো এটাই বোঝানোর জন্য এইসব করা হলো। কিন্তু সেটা কোথায়, কার পয়সায়? লোকের পয়সায়, লোকের পয়সায়। এর আগে আপনারা দেখেছেন 5 টাকার সাবান, মানে 5 টাকার 10 টাকার পেস্ট ব্যবহার করেছে। আর এখন লাইফস্টাইল দেখেছেন, এখন লাইফস্টাইল দেখেছেন? খাসির মাংস, ইলিশ মাছ, গলদা চিংড়ি, কই মাছ, মানে এক একদিন দুটো করেও মাছ রান্না হচ্ছে। হ্যাঁ, সব বরের পয়সা চলছে। এতদিন বরের পয়সা জল গরম হয়নি, এখন বরের পয়সায় খাসির মাংস, ইলিশ মাছ, চিংড়ি মাছ, মানে যা যা ভালো মন্দ আছে সব গেলানো যাচ্ছে আর কি, এরকম ব্যাপার। তো এই ভণ্ডামিগুলো ওর ভিউয়ার্সরা দেখে আর হাততালি দেয়, বুঝতে পারলেন তো? সেইখানে দাঁড়িয়ে এই যে আজকে এই যে থ্রেট কালচারটা চলছে কিসের জন্য না নিজেকে বিশাল কিছু হনু বোঝানোর জন্য। আজকে ও ভালো করে জানে, ও নিজেই বলেছে যে এইখানে কেস কামারি করে কিচ্ছু হয় না। যে রাজ্যে অভয়ার মতন ঘটনা ঘটে গেলে, অভয়ার মতন, হ্যাঁ অভয়ার মতন, আমাদের যাদবপুরে অনামিকার মতন ছাত্রীরা কোনো বিচার পায় না, তাদের বাড়ির লোকরা কোনো বিচার পায় না, সে রাজ্যে ইউটিউবে কেউ কাউকে কি বলেছে সেটা নিয়ে কেস করে যে মহাভারত বিশাল কিছু হয়ে যাবে না, সেটা সবাই জানে, সবাই জানে। কিন্তু কি করবে, ওর ধান্দা হচ্ছে ও তো লাখ লাখ টাকা মানুষের পেছন মেরে নিয়ে নিয়েছে, লাখ লাখ টাকা মানুষের পেছন মেরে ও ঢুকিয়ে নিয়েছে ওর গর্তে। কিন্তু অন্য অন্য ক্রিয়েটার তো তারা তো সেটা করতে পারেনি। তাদেরকে হুমকি চুমকি কেন দিচ্ছে না, এবার তোদের টাকা খসাবো, তোদের টাকা খসাবো, তোদেরকে দৌড় করাবো, তোদেরকে মেন্টাল হ্যারাস করাবো। আমার তো কেউ নাই, আমি তো হারাই মারাই কাশ্যপ গোত্র, না আছে আমার সংসার, স্বামীকে কয়টা বাসি খাবার খাইয়ে পাঠিয়ে দেবো, তারপরে আমাকে কেসের পেছনে ছুটতে হলে কিচ্ছু আসে যায় না, তারপরে মোটা মোটা টাকা উকিলদের পেছনে ঢেলে দেবো, উকিলরা ওখান থেকে কেস সব কিছু করে নেবে, আমি ঘরে বসে থাকবো। সেই রকমভাবে অন্যান্য ক্রিয়েটারদেরকে মেন্টাল হ্যারাস করার জন্য ও এই নাটকবাজিটা স্টার্ট করেছে, এই রকমভাবে হুমকি চুমকি দেওয়া ও শুরু করেছে। হ্যাঁ, আজকে বলুন তো, আজকে ও যে নিজেকে সমালোচনা, নিজেকে বলে কি বলে কেন্দ্রবিন্দু, কন্ট্রোভার্সির ও একেবারে রানী, controversy কুইন ভাই, কুইন, কুইন হতে গেলে কি কি যোগ্যতা লাগে তোর, ওর কোনো আইডিয়াই নেই। ও হচ্ছে কুইন, গুগল করে কুইন, বুঝতে পারলেন? একটা কিছু জিজ্ঞাসা করবেন, বাংলা বাংলা একটা ওয়ার্ড লিখতে গেলে দীর্ঘিকার না রস্বইকার হয়, সেটাও ইতরকে গুগল করে জানতে হয়। তারপরে ও হচ্ছে controversy কুইন। কিভাবে কুইন না ভেতর থেকে খবর এনে কুইন, কারো ভেতরে যাকে নিয়ে সমালোচনা করবে, যেই ব্লগারকে নিয়ে, তার ভেতরে ঢুকে যাবে, ভেতরে ঢুকে গিয়ে হাড়ির খবর, হ্যাঁ তেলের খবর, মশলার খবর সমস্ত নিয়ে এসে সে বলে দেবে। তারপরে ও এসে উগড়াবে। কি বলছে, আমাকে কেউ শিখিয়ে কিছু করতে পারে না। তার মানে বুঝতে পেরেছেন, ওকে শিখিয়ে কেউ কিছু করতে পারে না, ওকে কেউ পরিচালনা করতে পারে না। কদিন আগে কি বলেছে, ম্যান্ডি ওকে পরিচালনা করেছিল, আমি কিচ্ছু জানতাম না, আমি ননখুকি ছিলাম, আমাকে ম্যান্ডি যা বলতে বলেছে আমি তাই শুধু বলেছি। ও বলেছে ওর বর হচ্ছে অকর্মা, ওর বর আমাকে দেখে না, ওর বর ওর যত্ন নেয় না, ওর বর ওকে ওষুধ এনে দেয় না, ওর বর ওর সেবা শুশ্রূষা করে না, ওর বর নেশাখোর, ওর বর গাঁজাখোর, ওর বর হচ্ছে অকর্মা কুইরা।
কে বলেছিল? ম্যান্ডি বলেছিল। ওর মার একাধিক সম্পর্ক ছিল, কোথায় পোস্ট অফিসের লোক, কোথায় দুধালা, সবার সঙ্গে ওর মা এরকম প্রেম প্রীতি মারিয়ে বেড়াতো। পাড়ায় এরকম অনেক কাকু ছিল, যে কাকুগুলো ওর মাকে ঝাড়ি মারতো। কে বলিচ্ছে? ম্যান্ডি বলেছে আমার কোনো দোষ নেই গো, কোনো দোষ নেই, আমি নন খুকি, কিন্তু আমাকে কেউ পরিচালনা করতে পারে না। হাস্যকর লাগেনি আপনাদের? হাস্যকর লাগেনি? হ্যাঁ, যেই মহিলাকে কেউ পরিচালনা করতে পারে না, সেই মহিলাকে ম্যান্ডির মতন একজন মানে ব্লগার উঠালো, বসালো, আর তো চাট ও কুত্তার মতন করতে করতে দৌড়ালো, হ্যাঁ হ্যাঁ করতে করতে দৌড়ালো, আবার আবার সেই পুনরাবৃত্তি। হ্যাঁ, তো ওকে কেউ পরিচালনা করতে পারে না, ওকে চীনা বলে আর তু, ও চীনার পেছন পেছন দৌড়ালো, চিনার পেছন পেছন দৌড়ালো, চিনার হয়ে একেবারে মাঠে নেমে গেল। হ্যাঁ, চিনার হয়ে মাঠে নেমে গেল। তারপরে কি করলো, সেই চীনা সুন্দরীকে যখন প্রয়োজন মিটে গেল ছুঁড়ে ফেলে দিল, ফেলে দিয়ে সেই চীনাকেই নগ্ন করতেও বসে গেল, নগ্ন করতে বসে গেল। এখন আবার দেখুন, আবার দেখুন ম্যান্ডি তু করেছে আর ও ছু করে দৌড় দিয়েছে ওর পেছন পেছন, দৌড় দিয়েছে পেছন পেছন, এই দিবি দিবি দিবি, এই রুটির টুকরো দে না, রুটির টুকরো দে, রুটির টুকরো দে, মানে এইরকম হচ্ছে ওর অকাত, এটা হচ্ছে ওর অকাত। তারপরে বলছে আমাকে কেউ পরিচালনা করতে পারে না কো। হ্যাঁ, মানে আপনারা ভাবি আমি যে আপনারা ওর ভিউয়ার্সরা কি করে ওর বদামি বাদরামি ইতরামি দেখেন আর হাততালি দেন, নিজেদের বিবেকগুলোকে পুরো মেরে ফেলেছেন। এই ইতরটার সঙ্গে থাকতে থাকতে মানুষ বলে না সঙ্গ দোষ কথা বলে ভাই, সঙ্গ দোষ কথা বলে। আজকে আপনারা প্রমাণ করে দিয়েছেন যে সঙ্গ দোষ বলে সত্যি হয়, সত্যি হয়, সৎসঙ্গে স্বর্গবাস আর অসৎসঙ্গে সর্বনাশ আপনারা প্রমাণ করে দিয়েছেন। আপনাদের মানসিকতাগুলো এই নিকৃষ্ট ইতরটার মানসিকতার সঙ্গে মিশতে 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 এর নিকৃষ্টতম জিনিসগুলো দেখতে দেখতে আপনাদের মধ্যেও সেই জিনিসগুলো ইনজেক্ট হয়ে যাচ্ছে, যেটা আপনারা নিজেরাই বুঝতে পারছেন না, নিজেরাই বুঝতে পারছেন না। আজকে সে কি করছে, আজকে থ্রেট দিচ্ছে, আজকে ওই মানে controversy ক্রিয়েটারদেরকে থ্রেট দিচ্ছে, যাদের দৌলতে একসময় এই ওয়াইটির জায়গায় এখানে পা রাখার জন্য যাদের একসময় কি করেছে ও সুযোগ সুবিধা নিয়েছে, তাদের ঘাড়ে পা দিয়ে এই জায়গায় দাঁড়িয়েছে। আজকে সেই ইতর তাদেরকে থ্রেট দিচ্ছে, কারণ প্রচুর টাকা মানুষের পেছন মেরে প্রচুর টাকা নিয়ে নেওয়া হয়েছে। সেই টাকাগুলোকে এইবার এইভাবে এইভাবে থ্রেট দিয়ে হুম্বি চুম্বি তুমকি দিয়ে তারপরে কেস করে তাদেরকে নাকানি চোবানি খাইয়ে সেই টাকাগুলো ইসে করে আমি ওয়াইটিতে কন্ট্রোভার্সি জোনে রাজ করবো, আমি বিশাল কিছু হনু হয়ে গেছি, আমার বিশাল হনু, সেটা প্রমাণ করব। আজকে কি বললো কালকে, আর তোমরা যে লাইভটা করেছে ভিডিওটা করেছিল কি শুনলে, যে আর ম্যান্ডি বললো লাইভে, আমি তো মুখ খুলবই না, আমি এইসব নিয়ে কোনো কথাই বলবো না, না ভিডিওতে বলবো না কমেন্ট বক্সে বলবো, আমি কোনো কথাই বলবো না। তাহলে আমি রেখে দিয়েছি অলরেডি আমার দালাল, সে আমার হয়ে কথা বলবে। এবং কালকে দেখলেন এই বোতল একটা ভিডিও করলো এবং সেই ভিডিওতে বোতলের বক্তব্য কি, আমি বলবো, ওরা মুখ খুলবে না, আমি যা বলার বলবো। প্রত্যেকটা জিনিস দেখুন আজকে ভিডিও বহির্ভূত কথা। মারিয়ার দুটো বালিশের অসার নিয়েছিল, বালিশের অসার ফেরত দেয়নি। মারিয়ার মা 15,000 টাকা ধার নিয়েছিল, যখন ম্যান্ডি ওদের বাড়িতে ছিল সেই সময় 15,000 টাকা ধার নিয়েছিল, সেই টাকা ফেরত দেয়নি। কথা কোথা থেকে শুনলেন? এর থেকে। খবরটা কে দিল? ভেতরের খবর, ভেতরের খবর। তাহলে প্রত্যেকটা জায়গায় ও ভেতরের খবর বলে বলে ভিউজ গেন করবে। কালকে একটা বাচ্চাদের মতন কথা বললো কি, এই কন্ট্রোভার্সির জন্য কোনো কন্ট্রোভার্সির ক্রিয়েটরের কোনো অকাত নেই গো, সব কটা আমার দেওয়া নাম ধরে সব, একটা নিজস্ব নাম দেওয়ার মুরদ নেই। না না না, ভুল বলছিস, তোর থেকে অনেক ভালো ভালো নাম দেওয়ার মুরদ আমরা রাখি, কিন্তু আমরা কি বলতো, সমালোচনার জোনে যেই নামটাতে যে প্রসিদ্ধ হয়েছে সেই নামটাকেই ধরে যখন তাকে নিয়ে ভিডিও করি সেই নামটাই ধরে বলাটা প্রয়োজন মনে করি, কারণ সেই নামটাতে তাকে সবাই চেনে, সেই নামটা তার ফেমাস হয়েছে। যেমন তোর স্যান্ডি ম্যান্ডি দেওয়া নামটা ফেমাস হয়েছে, তেমনি এই যে আমাদের রুনাদি বেচু নামটা দিয়েছিল, সেই বেচু নামটাও ঠিক ততোধিক পরিমাণেই ফেমাস হয়েছিল। যেই নামটা ধরে তুইও বহু ভিডিও করেছিস, তখন ভেবেছিস যে রুনাদির দেওয়া বেচু নামটা কেন আমি ব্যবহার করছি, আমার তো বিশাল অকাত, আমার তো বিশাল লেভেলের হনু, তাহলে আমি একটা নিজস্ব নাম দিই। দিতে পারলি না কেন? প্রথমে ওর নাম কি বলে, প্রদীপ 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 মারাচ্ছিলিস, তারপরে তুই কি করলি, বেচুতে বেচুতে চলে আসলি। কেন দেখলি তোর ওই নামটা কেউ খেলো না, বেচু নামটা দিলে একটুখানি মাখো মাখো ব্যাপারটা হচ্ছে, বেচুতে চলে আসলি। 63 কার দেওয়া নাম, কার দেওয়া নাম 63? তুই তুই তোর ভিডিওতে 63 নামটা বলছিস কেন? দীপ্তিদিকে তো 63 নামটা আমি ডাকতাম, তুই বলছিস কেন? আমি বলতে যাবো যে 63 আমি দিয়েছি? 63 আমি দিয়েছি, একদম তুই বলবি না। হ্যাঁ, রুনাদি তোকে বলতে যাবে বেচু আমি দিয়েছি, একদম তুই বলতে যাবি না। রুনাকে চুনা বলে কোনো একজন ভিউয়ার্স নাম দিয়েছিল, রুনাদি তাকে বলতে যাবে এই চুনা নামে কেউ আমাকে ডাকবে না, বলবে? কেউ বলবে? তা রুনাদি তো চীনাকে চীনা সুন্দরী বলে, আমি ইসে ওর নাম কি বলে, হ্যাঁ চিনু সুন্দরী বলে, আমি চীনা বলেই। তাহলে আমরা বলতে যাব, বলতে যাব? হ্যাঁ, প্রত্যেকটা ক্রিয়েটারের মরকট, কেউ একজন সঞ্জয় দার নাম দিয়েছিল, আজকে যখনই সঞ্জয় দাকে নিয়ে কেউ নেগেটিভ ভিডিও করে এই নামটা তাকে ধরে ডাকেই ডাকে, ডাকেই ডাকে, কারণ ওই নামটাতে সে প্রসিদ্ধ, নামটা বললে আর তার নাম নেওয়ার প্রয়োজন হয় না। হ্যাঁ, তুই এখানে নিজেকে বিশকাল কিছু হনুমার্কা একটা মানে ভাবসাব নিয়ে বসে বোঝাতে বসলি যে কারো কোনো নাম দেওয়ারও মনে নেই, আমার নামটা তোরা সবাই ডেকে ভিডিও বানাচ্ছে। তো তোর বোনকে বল, তোর বোনকে বল, আমরা দেবো এর থেকেও। হ্যাঁ, তুই এই যে সুদেবী, তোকে আমি সুদেবী নামটা দিয়েছিলাম, সুদেবী, সেই সুদেবী আর তোর ওই বোনের নাম যদি এখন ওর নাম কি বলি, সতী দেবী বলি, তাহলে কিরম লাগবে? সুদেবীর বোন সতী দেবী, দুই সতী এক জায়গায়, সতীতে সতীতে গলাগলি, সতীতে সতীতে গলাগলি। হ্যাঁ, তা তোরা ভণ্ড, তোদের মতন ভণ্ড নচ্ছারগুলো ওয়াইটিতে এসে ভণ্ডামি মারবি, ইতরামি করবি, বজ্জাতি করবি, আর তোদের কিছু বলবে না। আজকে দেখুন এই যে একটা কমেন্ট নিয়ে এই যে নোংরামি হলো, কোনো দরকার ছিল? কোনো দরকার ছিল না। পুরো দমে প্ল্যানিং প্লটিং করে এই জিনিসটাকে করা হয়েছে। প্রথমে কমেন্টটা আসার পরেই ভেতরে পুরো দমে প্ল্যানিং প্লটিং ছক পুরো রেডি হয়ে গেছে যে এই কমেন্টটার আমি কি করব, এইভাবে রিয়াক্ট করব, হ্যাঁ লাভ রিয়াক্ট দিয়ে তারপরে নোংরা, সেই নোংরা কমেন্টের নোংরাভাবেই অ্যান্সার দেবো। দেওয়ার পরে যে নিজে ভাইয়ের সঙ্গে সম্পর্ক মারাচ্ছে, সে আবার ভাই নিয়ে ভাই বোনের সম্পর্কের জ্ঞান দিচ্ছে কোনো একজন ভিউয়ার্সকে যে তোমার মাও কি তোমার মামার সঙ্গে এরকম করতো, তুমি তাই দেখেছো? তাহলে সে শুনবে কেন ভাই? তুই নিজেই তো ভাই বোনের সম্পর্ককে কলুষিত করেছিস পুরো ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে, সেখানে তাই জন্যই তোকে বলেছে। তুই তোর বরকে লোকের পেছনে লুল্লুরিবাজি করার জন্য লোককে উৎসাহিত করতি, আমার বরের সঙ্গে প্রেম করো, প্রেম করো, তাহলে আমি পরকীয়া একটা জাম্পেস ভাবে করে আমার বরকে একটা স্ট্যাম্প লাগিয়ে দিতে পারবো, ওরও চরিত্র খারাপ। কিন্তু যেহেতু স্বামীটা অত্যন্ত চরিত্রবান পুরুষ, তাই জন্য সেটা করতে পারিসনি, করতে পারিসনি। তারপরে কি করলো, সেইখানে সেই কমেন্টটাকে হাইলাইট করে সেটা নিয়ে ভিডিও হলো, ভিডিও হওয়ার পরে ও সেটা নিয়ে লাইভ করলো, ভিডিও করলো, প্লাস লাইভ করলো, প্লাস লাইভ করলো, প্লাস দেবশ্রীদির ওখানে গিয়ে কমেন্ট করলো। ভাবুন, হাইলাইটে আসার জন্য, নিজেকে সমালোচনার কেন্দ্রবিন্দুতে আনার জন্য কি পরিমাণ নোংরামি এরা করে আজকে এখানে আসতে পারে। যেই দেখেছে ফারিয়া সমস্ত ভিউজ নিয়ে নিচ্ছে, গাত্রদাহ দুই বোনের পেছন ফেটে হাতে চলে এসে গাত্রদাহ শুরু হয়ে গেছে। এবং সেখানে কি করলো, ফারিয়ার যেন তেন প্রকারে না ফারিয়ার ভিউজ খেতে হবে, ফারিয়ার চ্যানেলের ভিউজ আপ হতে দেওয়া যাবে না। কি করতে হবে, নোংরামিতে নেমে যাও, আমি এইদিকে আছি, তুমি ওইদিকে খেলো, আমি এইদিকে খেলবো, আর তার সঙ্গে দুজন ভিউয়ার্স আছে তাদের নিয়ে স্ট্রিম লাইভ করে দেবো, একটু হুমকি চুমকি ধমকি দেবো, একদম ভাই আমি সমালোচনার কেন্দ্রবিন্দুতে। সেম সেই জিনিসটাই হয়েছে, সেম সেই জিনিসটাই হয়েছে। হ্যাঁ, সমালোচনার কেন্দ্রবিন্দুতে চলে আসলো কে? আমাদের ম্যান্ডুরানি, আমাদের সুদেবীর বোন, হ্যাঁ সতী দেবী, আমাদের সতী দেবী পুরো একেবারে কেন্দ্রবিন্দুতে চলে আসলো। হ্যাঁ, যেখানে এই সময় আমাদের ননখোকা দারুণ একটা ভিডিও দিয়েছে তার বাচ্চাকে নিয়ে, জন্মদিনের ভিডিও, সেটা নিয়ে সমালোচনা হওয়ার ছিল, সেটা হলো না। চীনা সুন্দরীকে নিয়ে সমালোচনা হওয়ার ছিল, সেটা হলো না। আমাদের ফারিয়াকে নিয়ে, মানে ফারিয়া বাড়ি চলে আসলো, ওর নাম কি বলে, লক্ষ্মী পুজো টুজো করার পরে বাড়ি আসলো, সেটা নিয়ে সমালোচনা হওয়ার ছিল, সেগুলো সমস্ত কিছু বাদ হয়ে গিয়ে কেন্দ্রবিন্দুতে কে চলে আসলো? hot content হিসাবে চলে আসলো সতী সুদেবীর বোন সতী দেবী, সুদেবীর বোন সতী দেবী, দুই দেবী চলে আসলো, আবির্ভূত হলো মর্ত থেকে, একেবারে স্বর্গ থেকে মর্তধামে এসে আবির্ভূত হলো। হ্যাঁ, আর সেই দেখে সব ক্রিয়েটাররা ধন্য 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 বলি তারে, ধন্য ধন্য বলি তারে, সেই ধন্য ধন্য বলি তারে। হ্যাঁ, ওই সেইটাই করে সব দেখুন হুড় মুড় করে সারা জায়গায় সুদেবীর বোন সতীদেবী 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 সতীদেবী, সব চোখ মুখ উপরে উঠে কালকে সারাদিন সতীদেবী করে গেছে, সারাদিন সতীদেবীর হয়েছে কালকে। হ্যাঁ, আর ভিউজ দেখুন গিয়ে সেই সেই লেভেলের ভিউজ আপ হয়েছে। আর এই নটঙ্কিবাজি কি করলো, নটঙ্কিবাজিকে বলে দিচ্ছে তুমি একটা থ্রেট দিয়ে দাও গো দিদি, আমি দিয়েছি তুমি দেবে না, তুমিও সুন্দর করে একখানা দিয়ে দাও তো দিদি। হ্যাঁ সোনাদি তুমিও একটা থ্রেট দিয়ে দাও। তা সোনাদি কি করলো, কমিউনিটি পোস্টে থ্রেট মারিয়ে একটা ভিডিও করতে বসে গেল। আজকে বলছে পুরনো কথা বলা যাবে না, মানে আমাদের মানে সতী দেবীর ক্ষেত্রে পুরনো কথা আনা যাবে না, কারণ তার বাচ্চা রয়েছে। যেই বাচ্চার কথা তার মা বাবা চিন্তা করছে না, সেই বাচ্চার কথা ভিউয়ার্স ক্রিয়েটারদের কথা ক্রিয়েটারদেরকে চিন্তা করতে বলছে। সেখানে দাঁড়িয়ে হ্যাঁ বাচ্চার ভালোর জন্য পুরনো কথা আনা যাবে না, বুঝতে হবে তার একটা বাচ্চা আছে। অথচ ও ভালো করে জানে, ভালো করে সতী দেবী জানে যে ও যখনই এই নোংরামিটা কমেন্ট বক্সে করবে পুরনো কাসন দিয়ে আবার ঘাটা হবে হবে, কারণ যে মহিলা নিজে গুয়ের মধ্যে দাঁড়িয়ে আছে সে নিজেকে সতী বললেই মানুষ তাকে সতী মানবে না, মানবে না। সেইখানে সেটা নিয়ে আবার পুরনো কাসন্দি ঘাটা হবে। হ্যাঁ, সেইখানে তাই হয়েছে। আর ওইদিকে মারিয়ার ব্যাপারে বলা হচ্ছে মারিয়ার মা 15,000 টাকা ধার নিয়েছিল, দেয়নি। মারিয়াকে সেকেন্ড চান্স নয়, থার্ড চান্স, ফোর্থ চান্স, অনেক চান্স দেওয়া হয়েছে, অনেক চান্স, কিন্তু আমরা দেখতে পাইনি, আমরা দেখতে পাইনি। দালাল সেটা বলতে বসছে কত চান্স তাকে দেওয়া হয়েছে। আহা গো, কত পরিশ্রম করছে চ্যানেলটাকে তোলার জন্য। এখন কি বলে, আমি তো দিনে একটা ভিডিও ছাড়া দেই না। কেন দেবে, কেন দেবে ভাই? পরিশ্রম কেন মানুষ করবে শুধু শুধু? যেখানে আমার পেছন লোকের পেছন মেরে লাখ লাখ টাকা অ্যাকাউন্টে ঢোকানো হয়ে গেছে, ব্যাংক ব্যালেন্স মোটা অ্যামাউন্টে রয়েছে, সেখানে আমি কেন ভাই, কেন কষ্ট করে 3টে 4টে ভিডিও দিতে যাব? আগে আপনারা দেখেছেন হাসপাতালের বেডে শুয়ে শুয়েও 2টো 3টে ভিডিও দিয়েছে, কেন? তখন খিদে ছিল। আর এখন পেছন মেরে, লোকের পেছন মেরে এত টাকা মানে নিয়ে আত্মসাৎ করা হয়ে গেছে। এখন দিনে ওকে একটা ভিডিও দিলেই সেই ভিডিও থেকে যা ভিউজ হয় ওর হয়ে যায়। দুটো চ্যানেলে, ব্লগিং চ্যানেলে একটা, কন্ট্রোভার্সি চ্যানেলে একটা ভিডিও দিয়ে যা ভিডিও যা ভিউজ আর্ন করে সেটা দিয়ে ওর মাসে যা টাকা ইনকাম হয় ওর হয়ে যায়, ওর হয়ে যায়, সেখানে ওর চাপ নেই। নাহলে বলুন না, আজকে একটা controversy creator মাসে মাসে লাখখানিক টাকা সে কোথায় দেয়, কোথায় ব্যয় করে? তার ওর নাম কি বলে, ওই যে কেসের পেছনে লাখখানিক টাকা ব্যয় করে। কোথা থেকে আসে ভাই এত টাকা? কোথা থেকে আসে বলুন তো, কোথা থেকে আসে? মানুষের পয়সা, মানুষের পয়সা, বুঝতে পেরেছেন? আজকে মানে গাটার থেকে উঠে আসা গাটারের কিরাগুলো আজকে এসে মানুষকে থ্রেট দিতে বসেছে। দেখলে হাসিও পায়, গাও গুলিয়ে ওঠে। হাসবো না কাঁদবো বুঝতে পারি না। শুধু একটাই কথা মনে হয়, কি বলুন তো, সাপা সাপ সাপা সাপ সাপা সাপ জায়গা মতন একদম মুখের মাধ্যমে দিয়ে দিই, বুঝলেন তো? যাই হোক, এটুকুই বলার ছিল, রাখছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। যেই কথাগুলো বললাম ঠিক বললাম না ভুল বললাম অতি অবশ্যই কমেন্ট করে জানিও।